নমস্কার বন্ধুরা, আপনি কি ফুলকপির ডাঁটা ফেলে দেন? আমরা অনেকেই কিন্তু ফুলকপি বাজার থেকে কিনে এনে ফুলকপির ডাঁটাগুলিকে ফেলে দিই। আজ আমি শেয়ার করব ফুলকপির ডাঁটা দিয়ে দারুণ সুস্বাদু একটি রেসিপি, যেটা দেখার পর আপনারা ফুলকপির থেকে ফুলকপির ডাঁটাকে বেশি গুরুত্ব দেবেন। তো প্রথমেই ফুলকপির ডাঁটা থেকে পাতাগুলিকে ছাড়িয়ে নেব। তারপর ডাঁটাগুলিকে এইভাবে একটু লম্বা লম্বাভাবে কেটে নেব। আর গোড়ার দিকের চওড়া ডাঁটার দিকটা এইভাবে একটু সরু সরু করে ফালি ফালি করে নেব। তো একই রকমভাবে দুটি ফুলকপির ডাঁটাগুলিকেই কেটে নিয়েছি। এবার ভালো করে ধুয়েও নিয়েছি। এবার ডাঁটাগুলি কড়াই দিয়ে অল্প একটু জল দিয়ে ঢাকা দিয়ে ভাপিয়ে নেব, যাতে ডাঁটাগুলি 80% মতো সেদ্ধ হয়ে যায়। আর ডাঁটাগুলি সেদ্ধ হয়ে যাওয়ার পর জলটা কিন্তু ফেলে দেব। ফুলকপির ডাঁটা সেদ্ধ করে যদি জলটা ফেলে দেওয়া হয় তাহলে ফুলকপির ডাঁটা যে একটা গন্ধ থাকে সেটা চলে যায়। এবার নিয়েছি বেশ কিছু সবজি, যেমন শিম, আলু, বেগুন, টমেটো। সব সবজি একই রকমভাবে লম্বা লম্বাভাবে সরু সরু করে কেটে নিয়েছি। আর এদিকে দেখুন ডাঁটাগুলিও বেশ সেদ্ধ হয়ে গেছে। এবার জল থেকে ছেঁকে ডাঁটাগুলি তুলে নিয়েছি। এবার কড়াই দিচ্ছি সর্ষের তেল। তেল ভালো করে গরম হয়ে গেলে ওতে দিচ্ছি দুটি শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা দুটিকে মাঝখান থেকে একটু কেটে দিলাম। আর দিচ্ছি 1 চামচ পাঁচ ফোড়ন। ফোড়নটা একটু ভাজা ভাজা হলেই ওতে দিচ্ছি কেটে রাখা আলু। আলুটাকে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। আলুটা একটু ভাজা হলেই ওতে দিচ্ছি টমেটো কুচি। টমেটোটাকেও আলুর সঙ্গে একটু ভেজে নেব। এবার সেদ্ধ করা যে ফুলকপির ডাঁটাগুলি সেইগুলি দিয়ে দেব। আর দিচ্ছি কেটে রাখা শিম, বেগুন, সব কিছুই দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ ও হলুদ গুঁড়ো। এবার ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না হতে দেব। তো সবজিগুলি একটু রান্না হোক, ততক্ষণ একটা মশলা বানিয়ে নিয়ে চলুন। তার জন্য একটা মিক্সিং জারের মধ্যে দিচ্ছি 2 চামচ হলুদ সর্ষে, 1 চামচ কালো সর্ষে ও 2 চামচ পোস্ত আর দুটি কাঁচা লঙ্কা একটু মাঝখান থেকে ভেঙে দিলাম।
আর এর মধ্যে দেব অল্প একটু লবণ ও হলুদ গুঁড়ো। সব কিছু দিয়ে প্রথমে শুকনো করে একটু ঘুরিয়ে নেব। তারপর অল্প একটু জল দিয়ে আবারও ঘুরিয়ে দেখুন একটা মিহি পেস্ট বানিয়ে নিলাম। এবার ঢাকাটা খুলে আবারও সবজিটা একটু নেড়ে চেড়ে নিলাম। আর এই সবজির মধ্যে কিন্তু খুব একটা বেশি জল দেব না। আর সবজিগুলি দেখুন প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এবার বেটে রাখা মশলাটা দিয়ে দেব। আর দিচ্ছি মিক্সি ধোয়া জল একটু। এবার সব কিছু একসঙ্গে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে রান্না করব। তারপর দিচ্ছি দুটি চেরা কাঁচা লঙ্কা। এবার অল্প একটু চিনিও দিলাম। আর যদি চিনি না খেতে চান তো বাদ দিয়ে দেবেন, তবে একটু চিনি দিলে এইরকম ডাঁটা চচ্চড়িতে খেতে বেশ ভালো লাগে। তো নেড়ে চেড়ে ভালো করে রান্না করে নিচ্ছি। আর দেখুন ডাঁটা সবজি খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার একদম শেষে খানিকটা ধনে পাতা কুচি ছড়িয়ে দেব। আর দেব একটু কাঁচা সর্ষের তেল। এই রান্নার শেষে কিন্তু অবশ্যই কাঁচা সর্ষের তেল দেবেন, এটাতে দারুণ টেস্ট হয়ে যায় রান্নাটায়। এই সর্ষে পোস্ত বাটার মধ্যে কাঁচা সর্ষের তেলটা দিলে খেতে দারুণ জমে যাবে গরম ভাতের সঙ্গে। তো সব কিছুই ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এবার গ্যাস অফ করে পরিবেশন করে দেব। আপনারাও শীতকালে অবশ্যই প্রথম দিকের ফুলকপির ডাঁটাগুলি এইভাবে চচ্চড়ি করে খেয়ে দেখবেন, ভীষণ সুন্দর লাগে খেতে। আমার তো দারুণ লাগে খেতে। আপনাদেরও রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আশা করছি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ।